আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, পৃথিবীর কোন নাস্তিক আর বেঈমানদের সাহায্যে আমরা দেশ স্বাধীন করি নাই। স্বৈরাচার মুক্ত করেছেন স্বয়ং আল্লাহ তাআলা আপন সাহায্যের মাধ্যমে। কথা বলতে হবে ঠিক না ঠিক? ঠিক না ঠিক? চরম পর্যায়ের ইসলাম বিদ্বেষী, চরম পর্যায়ের আলেম বিদ্বেষী, চরম পর্যায়ের কোরআন বিদ্বেষী, চরম পর্যায়ের মাদ্রাসা এবং মসজিদ বিদ্বেষী। এখন তাদের নাতিপুতিরা বলবে, হুজুর কি যে বলেন, 360টা উপজেলার মধ্যে আমাদের আপা মসজিদ বানাইছেন, আপনি বলেন উনি মসজিদ বিদ্বেষী। হ্যাঁ, উনি মসজিদ বিদ্বেষী। আপনার আপা যখন দেখেছে যে বাংলাদেশের 4 লক্ষ জুমার মিম্বার থেকে খতিব সাহেবরা তার অপকর্মের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদেরকে কন্ট্রোলে আনার জন্য সে উপজেলাতে মসজিদ বানিয়েছে, যাতে করে তার পক্ষে তাদের লালিত হুজুররা সাফাই গাইতে পারে। ধোকা দিয়ে সকলকে বোকা বানানো যাবে না। কথা ঠিক না বেঠিক জোরে বলেন? সেখানে কোনো হকপন্থী আলেমদেরকে ঢুকতে দেয় নাই। সেখানে বসে স্বাধীনভাবে হুজুরা খুতবা দিতে পেরেছে। তাহলে কেমনে তিনি আলেম প্রেমিক হলেন? শুধুমাত্র 2021 সালে 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে। বাংলাদেশ মুসলিম কান্ট্রি, একটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীর মাথার তাজ উলামা ইকরাম, জাতির চেহারা দেখলে মানুষ নিজেকে ধন্য মনে করে। যে সমস্ত আলেমদের হাত স্পর্শ করতে পারলে লোকেরা সারা জীবন গৌরবের সাথে বলে, অমুক হুজুরের সাথে আমি মুসাফা করেছি। সেই সমস্ত আলেমদের হাতের মধ্যে গরুর রশি লাগিয়ে, কোমরের মধ্যে রশি লাগিয়ে, পায়ের মধ্যে লোহার ডান্ডা বেরি পরিয়ে আসমানের নিচে জমিনের উপরে আলেমদের সাথে বিয়াদবির সর্বনিকৃষ্ট উদাহরণ স্বৈরাচারী হাসিনা তৈরি করেছে। আর তাকে স্বৈরাচারী বললে আপনাদের অনেকের কষ্ট লাগে। আবার অপেক্ষা আছে, আপা আবার ফিরবে বীরের বেশে, পাগলের সুখ মনে মনে। ঠিক না বেঠিক জোরে বলেন? পাগলের সুখ মনে মনে। এই পাগলগুলো বুঝে না, 2 4 5 জনের রাস্তাঘাটে মিছিল করে জয় বাংলা। আমার মাথায় ধরে না, এগুলো খায় কি? আরে বাবা, আমি তোমার শত্রু না। এই যে তুমি যে জয় বাংলা স্লোগান দিলা 5-7 জনের, তোমার যে বিপদটা হচ্ছে, তোমার বউ আছে, সন্তান আদি আছে, তুমি যাদের সাফাই গাও তাদের এই দেশে আছেটা কি? তারা তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে এক একজনের রাজ সিংহাসন নিয়ে বসে আছে।
আর তুমি হচ্ছে সেই দুই আনার গোলাম। তোমাকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে, তোমাকে টিস্যু হিসেবে ব্যবহার করে, তোমাকে ঢাল হিসেবে ব্যবহার করে ওরা এই পৃথিবীকে ভোগ করতে চায়। তোমার যদি নিজেকে ঢাল হতে মনে চায়, আল্লাহর দ্বীনের জন্য ঢাল হয়ে যাবে। মরলে তুমি শহীদ হয়ে যাবে, বাঁচলে তুমি গাজী হয়ে যাবে। ঠিক না ঠিক জোরে বলেন? ইসলামের জন্য খুঁটি হয়ে যাও, আন্দোলন করো, সংগ্রাম করো, যাতে করে আল্লাহর দ্বীন সমাজে কায়েম হয়ে যায়, সমাজে খেলাফত কায়েম হয়ে যায়, সমাজে ইসলাম কায়েম হয়ে যায়, আল্লাহর কোরআনের প্রচার হয়ে যায়, আল্লাহর কোরআন বিজয়ী হয়, সেই চেষ্টা করো। সেটা না করে ওই 2, 5, 2, 4, 5 জনে মিলে মুখ খুলতে সাহস পায় না, আবার মাস্ক লাগায় রাখে। কথা বলে মাস্ক লাগায় রাখে, এবার দৌড়ায় আর লাইভ করে, দৌড়ায় আর লাইভ করে। পাগল, তোমার কে বলেছে এরকম সংগ্রাম করতে? তুমি যাদের জন্য সংগ্রাম করছো তার নাতি পুতি সন্তান আদি সব বিদেশে পাচার করে দিয়েছে। এটা জোরে বলে ঠিক কিনা? ওরা যদি কোনোদিন ফিরে আসে, তোমার মতো পাতি নেতাকে কেউ চিনবে? জীবনের ঝুঁকি নিছো কার জন্য? খুনির জন্য। জীবনের ঝুঁকি নিবা আল্লাহর কোরআনের জন্য, জীবনের ঝুঁকি নিবে ইসলামের জন্য। যুবকরা রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
নারে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, ওলামায়ে দেওবন্দ জিন্দাবাদ জিন্দাবাদ।
একটা নির্দিষ্ট আলামিন তার বাপ পর্যন্ত 10,000 টাকা দিয়ে গেছে।
ঠিক আছে, আলামিন ভাই 10,000 টাকা বাবা মার জন্য দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করেন। ভাই আমার, এই জন্য বলি, স্বৈরাচারীর আমলে আপনারা এই দেশে আমাদের মায়েরা বোনেরা ইউনিভার্সিটিতে স্বাধীনভাবে বোরকা পরে চলতে পারে নাই, জঙ্গি মামলা দেওয়া হয়েছে। এই যে রাষ্ট্র স্বাধীন হওয়ার পরে নরসিংদীর একটা মেয়ে, আমাদের বোন, তাদের বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়েছেন যে আমরা বোরকা পরেছি, আমাদেরকে স্টেশন থেকে ধরে নিয়ে জঙ্গি মামলা দিয়েছে, টর্চার করেছে, মেরেছে, কত অত্যাচার করেছে। অসংখ্য আলেমদের নামে জঙ্গি মামলা দিয়েছে, আমার নামে একাধিক মামলা দিয়েছে। কখনো আমাকে আওয়ামী লীগের আমলে কখনো দিয়েছে বিএনপির আসামি, কখনো দিয়েছে জামাতের মামলার আসামি, কখনো দিয়েছে হেফাজতের মামলার আসামি। যখন যেখানে সুযোগ পেয়েছে মামলা দিয়ে আসামি বানাই দিয়েছে। 2018 সালে স্টেজ থেকে ধরে নিয়ে মামলার এজাহারে লিখেছে, কোথায় গুপ্ত মিটিং থেকে ধরেছে, আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
আলেমদেরকে ওরা কত ভালোবাসে বুঝতে পারছেন তো, কত মহব্বত। আবার ওই সমস্ত এমন জালেম স্বৈরাচারীকে কিছু নামধারী আলেম জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এগুলো আলেম না জালেম? চিল্লাই বলেন। জালেম গুলো একবার দিয়েছে কওমি জননী উপাধি এক জালেম, ঠিক কিনা? আর এক জালেম বলেছে আপনি জান্নাতি রমণী, পা চাটার তো সীমা থাকা উচিত। এজন্য আমি প্রতিবাদ করে তখনই বলেছিলাম, ওই আমলেই, হাসিনা আমলেই বলেছিলাম যে কতজন আলেমকে খুন করলে জান্নাতি হওয়া যায়, এর একটা তালিকা তৈরি করা দরকার। শাপলা চত্বরে শত শত মাদ্রাসা ছাত্রকে তারা গুম করেছে, খুন করেছে, আহত করেছে, রক্তাক্ত করেছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আবার 2018 সালে নির্বাচনের আগে যে আবার সনদ দেয়, কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিসের সনদের স্বীকৃতি দেয়। নির্বাচন সামনে, হুজুরদেরকে কাছে আনতে হবে। মনে করে এই ভণ্ডামি আমরা বুঝি না। কি বলেন? এই ভণ্ডামি জাতি বুঝে না? জাতি বুঝে। যার দরুন জুলাই আগস্টের বিপ্লবে শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটি আমাদের সন্তানরা জীবন দেয় নাই, মাদ্রাসার অসংখ্য ছাত্ররা, আপনারা দেখেছেন এই সাইদাবাদে মাদ্রাসা ছাত্ররা এই স্বৈরাচারীকে কিভাবে ডিফেন্স করেছে। অসংখ্য আলেম ওলামা, শতের উপরে মাদ্রাসা ছাত্র শহীদ হয়েছে। অথচ এই জুলাই সনদ সরকার তৈরি করলো কয়েকদিন আগে, সেখানে আল্লাহর নামটা পর্যন্ত লেখার সময় তারা পায় নাই। এর চেয়ে অকৃতজ্ঞ নাফরমান জাতি আর কি হতে পারে?